এভাবে কি আমার ফ্যাক্টরি চলবো নাকি?
যা, তোরা এখান থেকে চলে যা।
তোদের তো এই মাসে বেতন দেয় ঠিক নেই। এদিকে তো কাজ ভালো চলতেছে, ওদিকে কি বেন খবর?
ওইদিকে তো ফাঁকি বাস, ওরা কাজ করে না, বসে থাকে সব সময়।
চলো দেখি দেখি একটু কি করে।
চলেন। স্যার দেখছেন সারাদিন এই দুইটা কাজ করে না, এরা সারাদিনে কিচ্ছু পারে না। একটা ইট বানাইছে তাও ভাঙ্গা ফেলাইছে।
ওই দুটো রাখো।
এ তোমরা দুজন এখানে আসো।
বলেন স্যার।
তোরা সারাদিনে ইট কটা বানাইছস?
স্যার তিনশোর মতো বানাইছি।
তোদের প্রোডাকশনে কয় পাঁচশো ইট বানাবি, কিন্তু তিনশো ইট, এটা কেমনে কি হইলো এটা? এভাবে কি আমার ফ্যাক্টরি চলবো নাকি?
স্যার এই দুইটা ফাঁকি বাস, এদের সাথে আরেকজন আছে।
এরা তো বিশাল ফাঁকিবাজ, এদের বাই করে দেন ফ্যাক্টরি থেকে।
স্যার বের করে দেই তাহলে।
একদিন দেখুন, না হলে লাথি দিয়ে বাই করে দিবেন।
স্যার আইছে, দেখি আমার মা অসুস্থ, কিছু টাকা পয়সা পাই কিনা। আসসালামু আলাইকুম স্যার,
কিছু বলবা?
কিছু বলার ছিল স্যার।
বলো।
স্যার আমার মা অসুস্থ, কিছু টাকা দরকার ছিল
পরের মাসে তোমার হবে বেতন।
স্যার, প্লিজ। আমার মা অসুস্থ, কিছু টাকা দরকার ছিল, প্লিজ স্যার। স্যার এর বিচার একদিন আল্লাহ করব।
চল ওইখানে যাই একটু রেস্ট নেই, রোজা রমজানের দিন বেশি কাজ করা যাবে না।
রেস্ট তো নিমুই, আমগর যে মালিক এডে।
হ ঠিক কইছস।
এই দুইটা এখানে বসে আছে, দাঁড়া দেখাচ্ছি তোদেরকে। কিরে তোরা বসে আছোস কেন? তোরা এখনো বসে আছোস?
স্যার সব কাজ শেষ কইরা বইসা আছি, আর রোজা রমজানের দিন এর চেয়ে আর কি বেশি কাজ করবো স্যার? আমাদেরও তো একটা জীবন আছে।
আবার মুখে মুখে কথা বলিস, তোদেরকে এখনই লাথি মেরে বের করে দেবো। যা, তোরা এখান থেকে চলে যা।
আমরা এখান থেকে চলে যাচ্ছি, আপনাদের সাথে আমরা কাজ করবো না। আমাদের বেতন আমাদের বুঝাই দেন, আমরা চলে যাব।
আমরা স্যার এখানে কাজ করতে পারবো না, আপনাদের যে অত্যাচার।
রিজন, ওদের ডাকো, বেতন গুলো দিয়ে দাও।
জি স্যার, ডাক দিতেছি। এই তোমরা সবাই এদিকে আসো।
স্যার ডাকছিলেন?
তোমাদের বেতন হলো দশ হাজার, তোমরা পাবা দুই হাজার করে।
ক্যান্সার দুই হাজার কেন পাবো?
তোদের তো এই মাসে বেতন দেয় ঠিক নেই, তত ফাঁকিবাজ।
আপনাদের বেতন আমাদের লাগবে না, আর আপনার সঙ্গে কাজও করব না।
আমরা দুই হাজার টাকা দিয়ে কি করবো? দুই হাজার টাকা দিয়ে কিছু করা যায় না। আপনাদের বেতন আপনারই থাকুক,
একদিন এই টাকার অহংকার থাকবে না, আর এই গরিবের উপর অত্যাচার কখনোই থাকবে না।
আপনারা ধ্বংস হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চল।
স্যার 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 আপনার ফ্যাক্টরির সবকিছু জয়লা বুড়া স্যার খার হয়ে গেছে।
কি? হাই হাই, সব শেষ, আমি শেষ। অহংকারের একদিন পতন হবেই, এটাই বাস্তব।